প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর উপজেলা আটপাড়া ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের যুবদলের একজন তেজি নেতা, যিনি বিএনপির দুঃসময়ে তিনি মাঠে ছিল, এখনও মাঠে আছে, মাঠ সারে নাই। আমরা তার সাথে একটু মতামত জানবো, আসলে তিনি আওয়ামী লীগ সরকারকালীন কতটুকু হামলা মামলা নির্যাতিত হয়েছে, এই আটপাড়া ওয়ার্ডের বা ইউনিয়নের বিএনপির কর্মীরা তারা আসলে কতজন ভুক্তভোগী হয়েছিল, এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব। আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা বিগত দিনগুলিতে এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে আমাদেরকে কোণঠাসা করে রেখেছিল। আমরা তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমরা মাঠ ছাড়িনি, আমাদের আন্দোলন আমাদের সংগ্রাম চালিয়ে গিয়েছি। এই আন্দোলন সংগ্রাম আমাদের একটাই দাবি ছিল, আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে একটা সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় বিগত দিনগুলিতে আমরা রাজপথে ছিলাম, এখনও আমরা আছি। আগামীতে যে নির্বাচনের ইশতেহার ঘোষণা করা হয়েছে, আমরাও চাই একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে আমাদের বাংলাদেশের বর্তমান যারা আছেন উপদেষ্টারা, তারাও একটা সুন্দর ভালো নির্বাচন দিয়ে একজন ভোট অধিকার প্রয়োগ করে একজন নির্বাচিত সরকারের প্রত্যাশায় আমাদের এই সংগ্রাম আন্দোলন ছিল। এখনও আমরা সেই সংগ্রাম আন্দোলন নিয়েই রাজপথে আছি ইনশাল্লাহ।
আরেকটি বিষয় আমরা জানতে চাব, নতুন নির্বাচনে জনগণের কি মতামত জানতে পারলেন?
আমরা আল্লাহর রহমতে একশো পার্সেন্ট আশাবাদী। মূলত আমাদের মুন্সিগঞ্জ ধানের শীষের ঘাঁটি, জনগণের মনের যে ক্ষোভ, যে আকাঙ্ক্ষা, যদি তারা নির্বাচনের সুযোগ পায় তাহলে ইনশাল্লাহ আমাদের মার্কা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মার্কা ধানের শীষকে বিপুল পরিমাণ ভোট দিয়ে আমাদের এই মুন্সিগঞ্জ এক শ্রীনগর তথা এক দুই তিনটি আসন আমরা জানি যে বিপুল ভোটে তারা নির্বাচিত হবেন। প্রার্থী যাকে সিলেক্ট করেন, ধানের শীষ যার হাতে থাকবে, আমাদের মাঠ পর্যায়ের যে নেতাকর্মী এবং আমাদের জনগণ আছে তারা তাকেই ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি নির্বাচন নিয়ে যে আপনারা আপনার ওয়ার্ডের জনগণকে সচেতন করেছেন, এমনকি নির্বাচন নিয়ে যে আলোচনা বিভিন্ন গ্রাম হেঁটে হেঁটে আপনারা আলোচনা সভা করেছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে। আমাদের প্রত্যাশা সারা বাংলাদেশের মানুষের প্রতি, যারা বিগত দিনে রাজপথে আন্দোলন করে নির্যাতনের শিকার হয়েছেন, তারা আজকে হয়তোবা মুক্ত আপনাদের সামনে কথা বলতে পারছি। বিগত দিনে আমাদের রাস্তায় আসলে আমরা এইভাবে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাইনি, কেননা ফ্যাসিস্ট হাসিনার সরকার আমাদেরকে রাজপথে দাঁড়াতে দেয়নি এবং আমাদেরকে সব সময় মামলা হামলা দিয়ে আমাদেরকে ঘরবাড়ি ছাড়া করে রেখেছিলেন। আমরা আশা করব আগামী নির্বাচন যদি সুষ্ঠু এবং সুন্দর হয়, আমাদের মার্কা ধানের শীষ বিপুল ভোটে জয়যুক্ত হয়ে এই দেশের সরকার গঠন করবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একজন নেতা যিনি দীর্ঘ আঠারো বৎসরে বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছে, সেই নেতার সাথে আজ আমরা একটু কথা বলে থাকি। তিনি বলে থাকেন যে সামনে যে নির্বাচন, তার ইউনিয়ন পর্যায়ে প্রত্যেকটা জনগণের ঘরে ঘরে তারা ফিরে ভোটের জন্য দোয়া চাচ্ছে, এমনকি তারা আশাবাদী যে সামনে নির্বাচন একজন সুন্দর মনের মানুষ একটি দল আসবে, যেই দলটি সবসময় জনগণের কল্যাণে নিরলভাবে সেবায় নিয়োজিত থাকে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।